হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো সম্প্রতি আপনারা জানেন এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হয়েছে মার্সিডিস বেঞ্জ এসি বাস। তো আমি ঢাকা থেকে খুলনা যাব, সেই হিসাবে আমি আবদুল্লাপুর কাউন্টারে চলে যাই। চলে যাওয়ার পরে টিকিট কাটি। টিকিট কেটে আমি চিন্তাই করে নিয়েছিলাম যে আমি এনার মার্সিডিস বেঞ্চে করেই যাব। তো সেহেতু টিকিট কাটার পরে এই যে দেখতেছেন প্যাসেঞ্জার গাড়িতে উঠতেছে, আমিও গাড়িতে উঠে গেলাম। বাসের আউটলুক যেরকমই খারাপ মনে হোক না কেন, ইন্টেরিয়র ডিজাইন কিন্তু অত্যন্ত সুন্দর, সিটগুলো অত্যন্ত কমফোর্টেবল। বাসের ইন্টেরিয়র ডিজাইন এই যে আপনারা ভিডিওতে দেখতেছেন, আপনাদের কাছে মনে হবে যে ঢাকা থেকে যে বরিশাল কুয়াকাটা যে লঞ্চগুলো চলাচল করে তাদের লঞ্চের ভিতরে যে ইন্টেরিয়র ডিজাইন মানে হুবহু সেরকম, এত সুন্দর একটা রাজকীয় ভাব এনা ট্রান্সপোর্টের ভিতরের যে ইন্টেরিয়র ডিজাইনটা। আর আমি যেদিন যাইতেছিলাম ওই দিন আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ ছিল, এত পরিমাণ খারাপ আর প্রচুর পরিমাণে বৃষ্টি। বৃষ্টির কারণে আমাদের অনেক ভোগান্তি পোহাইতে হচ্ছে রাস্তার মধ্যে, মানে প্রচুর পরিমাণে জ্যাম, বৃষ্টির এত পরিমাণ বেশি ছিল। তো একটা সময় জ্যাম ট্যাম সব কিছু শেষ করে আমরা ফ্লাইওভারে উঠে যাই। তো ফ্লাইওভারে তেমন জ্যাম ছিল না, কিন্তু বৃষ্টি ছিল ভালো। ফ্লাইওভারতে নামার পরে এই যে আপনারা ভিডিওতে দেখতেছেন কী পরিমাণ বৃষ্টি, সামনের সিএনজি বাসগুলো ভালো করে দেখা যাইতেছে না। তো আমাদের ড্রাইভার সুদক্ষ ড্রাইভার, সে বৃষ্টিতে মোটামুটি ষাট পঁয়ষট্টি সত্তরে গাড়ি চালাইতেছিল। তো একটা সময় আমরা দেখতেছিলাম যে বৃষ্টি মোটামুটি কমতেছিল, গাড়ির স্পিড আস্তে আস্তে বাড়তেছিল। তো জার্নি আমাদের কাছে মোটামুটি ভালোই লাগতেছিল। বৃষ্টিতে অবশ্য এসি গাড়ি তো বৃষ্টিও ঠান্ডা, এসিও ঠান্ডা, একটু শীত শীত ভাব লাগতেছিল গাড়ির মধ্যে। তারপরে একটা সময় এসে আমরা পদ্মা সেতু টোল প্লাজা প্লাজাতে পৌঁছাই যাই। তো পদ্মা সেতু টোল প্লাজাতে টোল দিয়ে আমরা রাতের বেলা পদ্মা সেতুতে যাইতেছি। এই যে পদ্মা সেতু রাতের ভিউ। আমাদের ডান পাশে যে বাসটা আছে এটা শরীয়তপুর এক্সপ্রেস। বাসগুলো কিন্তু এই বৃষ্টির মধ্যেও এত স্পিডে চালাইতেছিল, মোটামুটি এক কথা বলতে গেলে গাড়িগুলো ভালোই সাটায়। এই যে রাস্তাতে দেখেন বৃষ্টির এক একটা ফোঁটা, মনে হইতেছে এক একটা ফোঁটার ওজন প্রায় আড়াইশো গ্রাম পাঁচশো গ্রামের মতন, এত পরিমাণ ভারী ভারী বর্ষণ হইতেছিল। আকাশের মধ্যে লক্ষ্য করলে দেখবেন যে আকাশে বিদ্যুৎ চমকাইতেছে, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে ওই দিন। এমন বৃষ্টি হয়তো বা গাড়ি ভ্রমণ করা অবস্থায় আমি কখনো দেখি নাই, যে কারণে আমার জার্নিটা একদম দুর্বলের মতন হয়ে গেছে, মানে গাড়ি তার চলে যাওয়া চালাইতে পারতেছে না, অনেক সময় লাগতেছিল গাড়ি চালাইতে। তারপরে একটা সময় এসে আমরা হোটেল সাম্পানে হোটেল বিরতি দেয়। তো হোটেল বিরতি যেহেতু দিছে, আমরা গাড়ি থেকে নেমে আমরা মোটামুটি হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করি। তারপর আমরা আবার রওনা দিই খুলনার উদ্দেশ্যে। খুলনার রাস্তার ভিউ অত্যন্ত সুন্দর, যেটা দিনের বেলায় বাস্তবিক দেখা যায়, রাতের বেলা হয়তো বা কম বোঝা যায়, কিন্তু দিনের বেলা সবুজ আর সবুজ গাছপালা, এই রাস্তাতে চলাচল করতে খুবই ভালো লাগে আমার। তো আপনারা যারা ঢাকা থেকে খুলনা যেতে চান, আশা করি আপনারা যদি মার্সিডিজ বেঞ্জের বাসে ভ্রমণ করেন আপনাদের জার্নিটা অত্যন্ত ভালো হবে। আমার নিজের কাছে ভালো লাগছে। তো একটা সময় আসার পরে আমাদেরকে খুলনা সোনাডাঙ্গা কাউন্টারে নামাই দেয়। তো আমাদের জার্নিটা আজকে এতটুকু ছিল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।